ভীষণ ভালো লাগছে, দেখেই বুঝতে পারছো যে পুজোর একটা লুক এবং আমরা এখানে একটা মিউজিক ভিডিও শ্যুট করছি যেটা সারেগামাপায় আসবে। এবং এবারে আনফর্চুনেটলি আমি পুজো এখানে থাকছি না, তো তার আগেই পুজোর একটা এরকম আবেগ, এরকম আবেশ, তো ভীষণ ভালো লাগছে।
তুমি বললে এবার পুজোয় থাকছো না, তো জেনারেলি পুজোয় কি করা হয়, কিটাকে সবচেয়ে বেশি মিস করবে?
আমি খাওয়া দাওয়া, মানে আমি না ছোটবেলা থেকেই মানে পুজো মানে আমার কাছে খাওয়া দাওয়া, ফ্যামিলি এবং ফ্রেন্ডস। আমি খুব একটা প্যান্ডেল হপিং ছোটবেলাতেও করতাম না, এখনও অতটা করি না, ওই যতটা পুজো পরিক্রমায় যতটুকু যাই। তো বাইরে থাকবো, কলকাতার খাবার, পুজোর খাবার প্রচণ্ড মিস করবো, আর বাবা মাকে, ফ্যামিলি ফ্রেন্ডসদের তো মিস করবোই।
এই শ্যুটটা করতে গিয়ে যদি কোনো মজার এক্সপিরিয়েন্স একটু শেয়ার করো।
মজার এক্সপিরিয়েন্স, দেখো এখানে আমি যাদের সাথে কাজ করছি, মানে আমার অপোজিটে রেজওয়ান আছে, ওর সাথে আগেও একটা মিউজিক ভিডিও করেছি, কিন্তু বাকি যারা আছে সুস্মিতা, জন, দেবলীনা, গৌরব, ওদের সাথে মোটামুটি প্রথম কাজ। তো পুরো কাজটাই খুব মজা করে করছি, খাওয়া দাওয়া হচ্ছে, কাজও হচ্ছে, তো পুরো ব্যাপারটাই আর কি মজার, মানে পার্টিকুলার একটা ওরকম মজার কিছু নেই, পুরোটাই মজা।
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।